আন্দোলনে যাওয়ার জন্য গত পাঁচ আগস্ট বাসা থেকে বেরিয়ে যান কামাল হোসেন। ছয় আগস্ট সকালে তার দগ্ধ মরদেহ মেলে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরের বাগানে। পাঁচ আগস্ট সেই জাদুঘরে আগুন দিয়ে সব পুড়িয়ে দেয়া হয়। দগ্ধ কামালের পরনে থাকা গেঞ্জির পেছনে নাম লেখা ছিল, আর পকেটে থাকা মুঠোফোন থেকে সিম বের করে স্থানীয় একজন তার পরিবারকে ফোন দিয়ে মৃত্যুর খবর পৌঁছে দেয়। মোহাম্মদ কামাল হোসেনের বাড়ি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার রাজীবপুর ইউনিয়নের খুলিয়াচর গ্রামে। ওই গ্রামের কৃষক হাসিমুদ্দিনের ছেলে তিনি।
খবর দিছে যে কামাল নামে একটা ছেলে মারা গেছে, লাশটা নিয়ে যাও। ছেলের নাম আছেন কামাল, পরে গেঞ্জি আসি না তো গেঞ্জি নেবার মধ্যে কামাল নাম লেখা গেঞ্জিটার মধ্যে বাদে ওই লোকে ফোন করছে যে কামাল নামে একটা ছেলে মারা গেছে, নিয়ে যাও। বাদে আমার ছেলেবেলারা গেছে, আমার আত্মীয় স্বজন গেছে ড্যামরাতে।
চেহারা ছবি আমার তাই লাগে, তারা ক যে এবার ফুটিয়াছে গা, কিবা ফুটছে এটাও কইতাই না। বাবার ছবি চেহারা সব আমার চোখে বাড়ছে। আমি জায়গায় দেখছি লাশটা যে এমনি বেঁকে রয়েছে, আমি দেখতাছি যে আমার বাবা এবার চায়া রয়েছে, আমার দেখতাছে।
কামাল হোসেনের বড় ভাই লিটন মিয়া জানিয়েছেন, আমরা শুধু লাশ পেয়েছি, তবে কিভাবে কামাল দগ্ধ হয়ে মারা গেছেন তা জানতে পারেনি তার পরিবার। পরিবারের সদস্যরা জানান, পাঁচ আগস্ট আন্দোলনে যোগ দিতে সকালে বাসা থেকে বেরিয়ে যান কামাল হোসেন। সে সময় বাধা দিয়েছিলেন স্ত্রী শারমিন আক্তার ও শাশুড়ি, কিন্তু বাধা মানেননি কামাল। যাওয়ার সময় স্ত্রীকে বলে যান, যদি তিনি মারা যান তবে তার প্রতি যেন কোনো দাবি না রাখেন স্ত্রী। শেষ পর্যন্ত কামালের শঙ্কাই ঠিক হয়, আন্দোলনে গেলেও আর ফেরা হয়নি তার।